হ্যালো বন্ধুরা, আজ দেখো এখানে কতগুলো মেটাল এসেছে রিপেয়ারিংয়ের জন্য। তো মেটালগুলো এখন চেক করব। সিরিজ লাইন প্রথমে দিয়ে নিলাম, দিয়ে সিরিজ লাইন চেক করে নিচ্ছি। ঠিক আছে, সিরিজ লাইন প্রথমে এটাকে দিয়ে দেখছি, এটা হাফ জ্বলছে হাফ জ্বলছে না, তার মানে এটা পিসিবি কেটে গেছে। এটাতে গিয়ে দেখছি, এটাতে কোনো রেসপন্সই আসছে না, এটাকে খুলে দেখতে হবে। এটাকে দেখছি, এটা তো কোনো রেসপন্স দিচ্ছে না, এটাকেও খুলে দেখতে হবে। এটাকে দেখছি, এটা তো হাফ জ্বলছে, এটাও পিসিবি কেটে গেছে। তো এগুলো সব খুলে পিসিবি পাল্টাতে হবে। লাইটগুলোর মধ্যে একটা লাইট তুলে নিয়েছি, 50 ওয়াটের লাইট, জে জে কোম্পানির। তো এখন সিরিজ লাইন দিয়ে নিয়েছি, সিরিজ লাইন দিয়ে চেক করে নিই। হ্যাঁ, লাইন আসছে। এবার লাইনটা দিয়ে দেখবো। লাইন দিয়ে দিয়েছি কিন্তু জ্বলছে না। তো ওটাকে খুলে দেখা যাক কি হয়েছে এটার ভিতরে। তো ভিডিওটা যাতে লং না হয় ওই জন্য আগে থেকে আমি এটা খুলে রেখেছি, খুলে নিয়েছি। তো এবার সোল্ডার দুটো খুলে নেব। খুলে নিয়ে ড্রাইভারের তার দুটো আলাদা করে রেখে দেবো। এদিকে সিরিজ লাইনগুলো জয়েন করে দেবো। জয়েন করে সিরিজ লাইন দিয়ে দেবো, এটাকে হাতে রেখে দেবো। দেখতে হবে যে এই দুটো শর্ট করে শর্ট হচ্ছে নাকি। এই শর্ট করছি, কোনো আওয়াজ হচ্ছে না, তার মানে ড্রাইভারটা খারাপ হয়ে গেছে। ড্রাইভারটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে দেখা যাক লাইটটা ভালো আছে কি না। ড্রাইভারটা খুলে নিয়েছি। ড্রাইভারটার 1500 মিলি অ্যাম্পিয়ার আছে, এর ডিসি আউটপুট ভোল্টেজ আছে 28 থেকে 38। তো সেম মাপেরই আমাকে ড্রাইভার আনতে হবে। ড্রাইভারটা এই যে পিছন থেকে পুরো ফেটে গেছে। ড্রাইভার আছে, এর মধ্যে দিয়ে দেখতে হবে আমার 1500 মিলি অ্যাম্পিয়ারের ড্রাইভার আছে নাকি। তো এটা 30 ওয়াট আছে, এটা হবে না, 600 মিলি অ্যাম্পিয়ার। তো এইগুলো একটা হবে না, এই যে এইটা হয়ে যাবে। এটা 1500 মিলি অ্যাম্পিয়ার আছে। এবার এটা লাগিয়ে দেখব। তো ড্রাইভারটা বসিয়ে ফেলেছি। এবার মাইনাসটা, কালোটা মাইনাসে দিয়ে দেবো, সোল্ডার করে দিলাম। লালটা প্লাসে দিয়ে দেবো। দিয়ে এইবার সিরিজ লাইনটা সিরিজ লাইনে দিয়ে চেক করব। সিরিজ লাইনে দিয়ে দিয়েছি, দিয়ে এবার চেক করব। এই জ্বলছে। আমাদের ড্রাইভারটা খারাপ ছিল, লাইটটা এখন জ্বলছে।